আইম ভরি উদয় ইবেদি গম ভরি ইবেদি রঙ আইম ভরি।
দর্শক, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা এখন চলে এসেছি বিলাইছড়ি উপজেলায়। আমরা এখন বিলাইছড়ি উপজেলায় প্রবেশ করতেছি। আমরা অনেক উঁচু পথ পায়ে হেঁটে উঠতেছি। এটা হচ্ছে আমরা বিলাইছড়ির এই নদী পাড় থেকে অনেক উঁচু জায়গা পায়ে হেঁটে উঠতেছি। সবাই হাঁপিয়ে উঠেছে, দেখেন সবার অবস্থা। এটা হচ্ছে বিলাইছড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, অনেক উন্নত। আমরা এখন আছি মোটরসাইকেলে, এখানকার অন্যতম জনপ্রিয় বাহন মোটরসাইকেলে করে আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি।
যাওয়ার পথে জেনে রাখুন কিভাবে যাবেন বিলাইছড়ি। প্রথমে রাঙ্গামাটি জেলা সদরের তবলছড়ি কিংবা রিজার্ভ বাজার লঞ্চ ঘাট কিংবা কাপ্তাই উপজেলার ঝেটিঘাট হয়ে বিলাইছড়ি উপজেলায় পৌঁছা যায়। তবে রাজস্থলী উপজেলা দিয়ে নবনির্মিত একটি সড়ক রয়েছে, যেটি দিয়ে সড়ক পথে যাওয়া যায়।
এই সেই বিয়াই বাড়ি, এই বিয়ে বাড়িতে এটা এটা হচ্ছে আমার সেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি এখানে আসার জন্য আমরা সকালে বের হয়েছি।
দর্শক, ঝর্ণার দেশে সুস্বাগতম। বিলাইছড়িকে ঝর্ণার দেশ বলে অভিহিত করা হয়েছে। চলুন এবার দেখে নেওয়া যাক বিলাইছড়ি উপজেলার চমৎকার কিছু ঝর্ণার ভিডিও চিত্র। সরকারপুর ঝর্ণা ছাড়াও এই উপজেলায় রয়েছে আরও ধূপপানি ঝর্ণা, নকাটা ঝর্ণা, মুপ্পাচড়া ঝর্ণা, গাছকাটা ছড়া ঝর্ণা।
আমার দম তুলতে হয়।
দর্শক, আর আছি রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলার নাজি। এই উপজেলার মধ্যে যে কাপ্তাই লেক আছে, কাপ্তাই লেকের মাঝখানে একখান উপজেলা। উপজেলার যে পাহাড় এবং নদীর একখান চমৎকার সংমিশ্রণ আছে। যারা পর্যটকল আছে, এই পর্যটকল এন্ডা আইলি এন্ডা বিভিন্ন পাহাড়ি লেক, বিভিন্ন প্রাকৃতিক ঝর্ণা এবং পাহাড় এবং নদীর যে একটা চমৎকার সংমিশ্রণ, ইয়ানোর প্রকৃত স্বাদ মানুষ উপভোগ করতে পারিব। মানুষ থাকে। প্রকৃতি এখানে ভয়ঙ্কর সুন্দর। আসলে এই পাহাড়ের কাছে কাছে অনেকগুলা ছোট ছোট ঘর দেখা যাচ্ছে। এখানে দুই হাজার আট নয় সালের দিকে এখানে বিদ্যুৎ সংযোগ ব্যবস্থা চালু হয়। চন্দ্রকোনা থেকে এখানে বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। এখনো অনেক ঘরে এখনো সোলার সোলার সাহায্যে। বিল্ডিংটা হচ্ছে বিলাইছড়ি উপজেলার ডাকঘর। দেখেন
দর্শক, আমরা এখন উঠতেছি নীলাদ্রি রিসোর্ট অ্যান্ড শিশু পার্কে। আমরা এই ভিডিওটা, এই, এই পার্কের ভিডিওটা আমরা আমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এখান থেকে পুরো বিলাইছড়ি উপজেলাটা এক পলকে দেখা যায়, কিন্তু সেটা দেখার আমন্ত্রণ রইল। নীলাদ্রি রিসোর্ট অ্যান্ড শিশু পার্ক থেকে আমরা সরাসরি জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে চলে এলাম।
দর্শক, আমরা সকাল থেকেই এই বিলাইছড়ি উপজেলার বিভিন্ন পর্যটন স্পটে ঘুরেছি। এটা আসলে আমাদের মনে হয়েছে সকাল থেকে, যেটা আমরা ঘুরে মনে হয়েছে এই বিলাইছড়ি উপজেলাটা পাহাড়, নদী, নদী বলতে কাপ্তাই লেক এবং এই সমতলের সংমিশ্রণে একটা চমৎকার স্পট এবং খুব শান্তপ্রিয় এলাকা। এখানে আসলে আমরা প্রথমবার যখন এসেছিলাম তখন এই ঘাট দিয়ে উঠেছিলাম, হয়তোবা তখন পানি বেশি ছিল বিধায় আমরা এতটুকু এতটুকুর মধ্যে চলে এসেছি। আমাদের সাথে রাঙ্গুনিয়ার এক ভাইকে আমরা পেয়েছি, যিনি এখানে আমাদের আনসার ব্যারাকের দায়িত্বে আছেন। ওনার নামটা কি একটু বলবেন?
মোহাম্মদ মুসা,
মোহাম্মদ মুসা ভাই। ওনার বাড়ি হচ্ছে আমাদের উত্তর রাঙ্গুনিয়া লালানগর ইউনিয়ন, এবং উনি উপজেলা যুবলীগের মেম্বার ছিলেন।
লালানগর।
আমাদের বিকে লিটন ভাইকে দেখার পর উনি মসজিদে গিয়ে আমাদের সাথে পরিচয় হয়েছে। আচ্ছা, যারা এই বিলাইছড়িতে আসতে চায় তাদের নিরাপত্তার বিষয়টা কি, মানে কতটুকু এনশিওর হবে?
জি, এখানে নিরাপত্তাটা খুবই ভালো। বাংলাদেশ সেনাবাহিনী আছে, যেখানে পুলিশ আছে, আনসার আছে, বিজিবি আছে। এখানে নিরাপত্তাটা খুবই সুন্দর আছে। এই নিরাপত্তাটা খুবই সুন্দর। এখানে আসলে কোনো সমস্যা নেই, আসতে পারবে।
আচ্ছা, পাহাড়ে যে একটা সন্ত্রাসের আতঙ্ক এই পার্বত্য এলাকায়, মানে ওই আতঙ্কটা এই এলাকায় কতটুকু আছে বলে মনে করেন?
এই এলাকাটায় তেমন একটা নাই, যারা থাকলেও তারা বিভিন্ন দিকে আছে, আমাদের এদিকে নেই, মেন রোডের মধ্যে তারা নেই, না এদিকে আসে না।
মানে এদিকে আসে না। আচ্ছা, যারা এখানে আসবে তাদের থাকার এবং খাবার ব্যাপারে কোনো ধরনের রেস্ট্রিকশন আছে কিনা?
আমাদের নীলাদ্রি একটি পাহাড় আছে যেটা সরকারিভাবে, যেটা আমাদের ইউএনও স্যার মহোদয় নিরাপত্তার দিকে নিরাপত্তা দায়িত্বে আছে, আমরাও আছি এখানে। এখানে বিভিন্ন সুন্দর সুন্দর করে ঘর করা হয়েছে, সেখানে কিন্তু থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
কটেজ ওইগুলার মানে প্রাইসটা কিরকম রাখা হয়?
এটা এক রাইতে মনে হয় তিন হাজার টাকা বা এরকম হবে আর কি, এক তিন হাজার টাকা এক রাইতে। জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
জানলে অবাক হবেন, পুরো বিলাইছড়ি উপজেলায় মাত্র একটি মাত্র সিএনজি রয়েছে, যেটি ওখানকার ইউএনও সাহেব ব্যবহার করে থাকেন, এবং রয়েছে কয়েকটি ট্রাক যেগুলোর সাহায্যে মালামাল পরিবহন করা হয়। এবং এখানকার সবচেয়ে জনপ্রিয় বাহন হচ্ছে, বিশেষ করে মানুষ মোটরসাইকেলে করে চলাফেরা করে।
এটি হচ্ছে বিলাইছড়ির সবচেয়ে বড় বাজার, অর্থাৎ বিলাইছড়ির একমাত্র বাজার। এখানে এখানকার মধ্যে পাহাড়ে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়, রয়েছে বিভিন্ন ধরনের দোকান। এটা বিলাইছড়ি উপজেলার বাজার। এখান দিয়ে ঘাট করে নৌকা পাড়ি দিয়ে মানুষ বিভিন্ন উপজেলা থেকে আসা যাওয়া করে।
আইবের পথে যে কৃত্রিম কাপ্তাই যে কৃত্রিম লেক আছে, লেকের দুই পাশে চমৎকার যে আইল্যান্ডিন আছে, স্বচ্ছ জলরাশি, এই চমৎকার জিনিস মানুষ উপভোগ করিতে পারিব। তো ওনারা যদি নগর জীবনের যে জঞ্জাট ইউন মুক্ত একখান সুন্দর শান্ত পরিবেশ যদি উপভোগ করিবার লাইছন, এই বিলাইছড়ি উপজেলার চমৎকার এই পরিবেশ একখান উপযুক্ত স্থান বলে আমি মনে করি। তবে স্থানীয় দাবি, এন্ডে যদি পর্যটন খাতে সরকার যদি একটা বরাদ্দ দেয়, পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা, বিভিন্ন বেসরকারি পক্ষতুন যদি এন্ডে পর্যটন খাতে উপযুক্ত ব্যয় করা হয়, তাহলে ইয়েন পর্যটন লাই বাংলাদেশের একখান আদর্শ স্থানে পরিণত হবে বলে মনে করেন সচেতন মহল। বিলাইছড়িতুন Jaglul Huda, C plus T V.